সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার সহ ৪ দফার দাবিতে সপ্তাহব্যাপী রেজিস্ট্যান্স উইক কর্মসূচির অংশ হিসেবে সারা দেশে সর্বাত্মক অবস্থান কর্মসূচি পালন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এ সময় ছাত্র জনতার অভ্যুত্থানে হামলা, মামলা এবং হত্যার সাথে জড়িতদের দ্রুত বিচারের আওতায় আনার দাবি জানায় ছাত্র জনতা। এছাড়া ১৫ই আগস্টকে ঘিরে শোক দিবসের নামে আওয়ামী লীগের নেতাকর্মীরা বিশৃঙ্খলা করার চেষ্টা করলে প্রতিহত করা হবে বলেও জানিয়েছে তারা। সংবাদদাতাদের পাঠানো তথ্যচিত্রে কানিজ নুসরাতের প্রতিবেদন।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে সপ্তাহব্যাপী রেজিস্ট্যান্স উইকের অংশ হিসেবে সারা দেশে সর্বাত্মক অবস্থান কর্মসূচি পালন করেছে শিক্ষার্থীসহ সাধারণ জনতা। চট্টগ্রাম নগরীর নিউ মার্কেট এলাকায় অবস্থান কর্মসূচি পালন করেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। এ সময় যারা ছাত্র জনতার অভ্যুত্থানে হামলা, মামলা এবং হত্যাযজ্ঞ চালিয়েছে তাদের দ্রুত বিচারের আওতায় আনার দাবি জানানো হয়। রাজশাহী নগরীর সাহেববাজার জিরো পয়েন্ট এলাকায় জনসভা অনুষ্ঠিত হয়েছে। এ সময় ফ্যাসিবাদ স্বৈরাচারকে চিরতরে মুছে ফেলার ঘোষণা দেয় তারা। এর আগে নগরীর তালাইমারি, রেলগেট ও সিএনবি মোড়ে জড়ো হয়ে সেখান থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে জনসভাস্থলে পৌঁছায় ছাত্র জনতা। ময়মনসিংহে ৪ দফা দাবিতে রেজিস্ট্যান্স উইক কর্মসূচি পালন করেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। সকালে নগরীর টাউন হল মোড়ে অবস্থান নেয় তারা। পরে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে নগরীর প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। বরিশাল সরকারি ব্রজমোহন কলেজ থেকে একটি বিক্ষোভ মিছিল বের করে শিক্ষার্থীরা। মিছিলটি নগরীর নথুল্লাবাদ বাস টার্মিনাল এলাকায় গিয়ে সড়ক অবরোধ করে। সিলেট নগরীর চৌহাট্টায় জড়ো হয়ে অবস্থান কর্মসূচি পালন করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। এ সময় স্বৈরাচার বিরোধী বিভিন্ন স্লোগান দেয় তারা। গাইবান্ধায় বিক্ষোভ সমাবেশ ও মিছিল করেছে শিক্ষার্থীরা। মিছিলটি গাইবান্ধা পৌর পার্ক থেকে বের হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে পৌর শহীদ মিনারে গিয়ে শেষ হয়। চাঁপাইনবাবগঞ্জে একটি গণমিছিল বের করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। নওগাঁ শহরের মুক্তির মোড় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি পালন করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। পাবনা শহরের হামিদ শহীদ চত্বরে অবস্থান কর্মসূচি পালন করে ছাত্র জনতা। পরে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।